আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিত মণ্ডলী, আজকে আমরা আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি। তবে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত অত্যন্ত চমৎকার হতে চলেছে ভিডিওটি, আজকের ভিডিওটি। কারণ সবচেয়ে আমার তো মনে হয় আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি চমৎকার, অনেক বেশি হেল্পফুল আপনাদের জন্য। এই ভিডিওটি সবার জন্যই দরকার, সবার জন্যই জরুরি। কারণ বর্তমান সমাজে আপনাদের ঘরে, আপনাদের অফিসে, আপনাদের বাড়িতে, আপনাদের দোকানে অনেক মালামাল চুরি হয়। আপনাদের কাছের লোক, নিজস্ব লোক চুরি করে, কিন্তু এটার কোনো খোঁজ পাওয়া যায় না, কে নিয়েছে, কাকে ধরবেন। নিজের লোকই তো নিয়েছে, কিন্তু নিজের লোককে আপনি কিভাবে জিজ্ঞেস করবেন? সে তো আপনার নিজের লোক, তার কাছে লজ্জাবোধ হয়, তাকে কিভাবে আমি বলবো যে তুমি এই জিনিসটা কি নিয়েছো, চুরি করেছো? সে কখনোই স্বীকার করবে না, কারণ নিজের লোক নিজের দুশ্মনী করে, নিজের লোক নিজের ক্ষতি করে, এখান থেকে বোঝার কোনো উপায় থাকে না। তাই আজকের ভিডিওটি এই কারণেই খুবই গুরুত্বপূর্ণ, খুবই স্পেশাল। তা বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি কারো কোনো কিছু চুরি হয়, তাহলে যাকে আপনার সন্দেহ হবে, তাহলে রুটি বা অন্য কোনো খাদ্যদ্রব্যে নিচে যে আয়াত রয়েছে, আয়াত আমি বলে দেব, খাদ্যদ্রব্যে লিখে যাদের উপর চুরির সন্দেহ হয় তাদেরকে খেতে দিবে। সকলেই ইনশাল্লাহ যাদেরকে সন্দেহ হবে তাদেরকে খাওয়াবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু চোর যখন খাইতে যাবে তখন সে গিলতে পারবে না। একটা আল্লাহর রহমত, অশেষ রহমত, তখনই চোর ধরা পড়ে যাবে। তো এটি আমার বানানো নয়, এটি লেখা হয়েছে একটা ভালো একটি বইয়ের ভেতরে, আমলিয়াত বইয়ের ভেতরে। এই জন্যই আপনাদের মাঝে এটি শেয়ার করা। তো এখন আমি একটা আপনাদের মাঝে বলে দিচ্ছি, ইয কাতালতুম নাফসান ফাদারাতুম ফিহা আল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। আমি বাংলা ইনশাআল্লাহ লিখে দেবো এর নিচে। তো আপনারা এই আমলটি করবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো পরীক্ষা করেই দেখুন কি রকম কাজে লাগে। তো আজ আমার চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।